বাংলাদেশ থেকে মাল আনার নাম করে নতুন ধরনের প্রতারণার ফাঁদ এবং অনেক প্রবাসী কিন্তু ধরা খাচ্ছেন এই ধরনের প্রতারণার ফাঁদে পড়ে। বিষয়গুলো এরকম যে বিভিন্ন বাংলাদেশি যে গ্রুপগুলো রয়েছে ফেসবুকের পেজে, সেখানে প্রায়ই এই ধরনের পোস্ট দেখা যায় যে বাংলাদেশ থেকে একজন আসবেন সামনের সপ্তাহে এবং তার যে চল্লিশ কেজি অ্যালাউন্স সেখানে বিশ থেকে পঁচিশ কেজি মাল তিনি আনতে পারবেন এবং সেটার জন্য তিনি প্রথমে কিন্তু সেখানে চার্জের কথা লেখা থাকে না, যে কেউ চাইলে তার তার মাধ্যমে বৈধ মালামাল আনাতে পারবেন, এটা বলা হয়। তো অনেকেই আপনারা জানেন যে ব্রিটেনে যারা আছেন তারা নানানভাবে নানান কিছু বাংলাদেশ থেকে আনাতে চান, শখের জিনিস আনাতে চান, পরিবার থেকে নানান প্রয়োজনীয় জিনিস পাঠান, কেউ কেউ যেসব জিনিস পছন্দ করেন সেগুলো বাংলাদেশের পরিবারগুলো পাঠিয়ে থাকেন, ঈদের সময় নানান ধরনের গিফট পাঠিয়ে থাকেন। এই ধরনের এই যেই মানে মানে কাস্টমারদেরকে তারা মূলত টার্গেট করে। তো তারা যারা আনতে চান তারা তাদের সাথে যোগাযোগ করেন এবং একজন তার অভিজ্ঞতার কথা কিন্তু লিখেছেন একটি ফেসবুক গ্রুপে। যদিও তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, পাইনি, কিন্তু তার সেই পোস্টটি এরকম যে তিনি যোগাযোগ করার পরে যে বাংলাদেশের যিনি আসছে আসবেন লন্ডনে, তিনি বলেন যে তার বিশ কেজি মালামাল আনার মতো তার ক্যাপাসিটি রয়েছে এবং বিশ কেজির জন্য পাঁচশো টাকা কেজি ধরে, মানে পাঁচশো টাকা কেজি ধরে মোটামুটি একটা দর ঠিক করেন তারা এবং তারা দশ হাজার টাকা তিনি চার্জ করেন। সেই দশ হাজার টাকা বিকাশে পাঠিয়ে দেওয়া হয়। তারপর নির্ধারিত তারিখে যেদিন মালামালগুলো তিনি মানে পৌঁছানোর কথা, তখন দেখা দেখা যায় যে ওনারা কোনো খোঁজখবর নাই। তারপরে তিনি বলেন যে মানে বাংলাদেশ থেকে যিনি আসবেন তিনি বলেন যে তিনি তার তার মা হঠাৎ করেই হিট স্ট্রোকে মারা গিয়েছেন এবং এবং তার ফ্লাইটটি তিনি চোদ্দো তারিখে মানে আরও কয়েকদিন পরে পাঠা মানে পিছিয়েছেন, এরকম একটি তারিখ তিনি বলেন। তার পরবর্তীতে দেখা যায় যে এই পুরো বিষয়টি হচ্ছে ভুয়া, মানে এই লন্ডন প্রবাসী উনি প্রায় দশ হাজার টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন। তো এই ধরনের ঘটনা কিন্তু এখন প্রচুর ঘটছে এবং বিভিন্ন জায়গায় এই পোস্টগুলো আমরা দেখলাম খুঁজে যেই যেই গ্রুপগুলো লন্ডনে বা ব্রিটেনে অ্যাক্টিভ রয়েছে, বিভিন্ন অঞ্চলভিত্তিক গ্রুপ, সেই সব গ্রুপগুলোতেও কিন্তু একই ধরনের পোস্ট দেওয়া হয় এবং এক একটি পোস্টে আমরা দেখেছি অনেকের কমেন্টও থাকে এবং অনেকেই হয়তো এভাবে যোগাযোগ করে প্রতারণার শিকার হচ্ছেন। হয়তো তারা অনেকেই এই বিষয়টাকে শেয়ার করছেন না, কিন্তু কেউ কেউ আবার এই প্রতারণার বিষয়গুলো এই ফেসবুক গ্রুপে গ্রুপগুলোতে এসেই কিন্তু শেয়ার করছেন। সুতরাং এই ধরনের প্রতারণা থেকে সাবধানে থাকবেন। এই ধরনের প্রতারণার জাল যারা যারা তারা নানানভাবে কিন্তু এই ধরনের প্রতারণার ফাঁদগুলো ফেলে। আমরা দেখি যে বাংলাদেশ থেকেও কিন্তু এখন প্রতারকরা এই লন্ডনে যারা রয়েছেন বা ব্রিটেন প্রবাসী যারা রয়েছেন তাদেরকে টার্গেট করে নানান ধরনের প্রতারণার ফাঁদ ফেলছে। সুতরাং এই বিষয়গুলো থেকে সাবধানে থাকার আপনাদের প্রতি আবেদন রইল। আর কোনো ধরনের লেনদেন করার আগে জেনে বুঝে শুনে করবেন, কারণ প্রতারকরা এখন নানানভাবে নানান মাধ্যমে অ্যাক্টিভ রয়েছে। A S M Masum, Runner T V, London.